আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
বৃষ্টি হচ্ছে আর বাইরেও যেতে পারছি না কোথাও, তাই আমার একটু ইচ্ছে হলো, ফোনের মধ্যে দেখছিলাম তো, আসলে কি বলো তো, এত ফুড ব্লগারগুলো আর যারা খাবার মানে রান্না বান্নার রেসিপি হচ্ছে ভিডিও শেয়ার করে, তাদের ভিডিও দেখে আমার এত পরিমাণের খেতে ইচ্ছা করলো পোলাও। তো এখন দেরি না করে তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছি যে এখন আমি পোলাও করব, করে খাবো। তো চলো তোমাদের সাথে রান্না করতে করতেই কথা বলছি। তোমার আর মিষ্টি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মানে নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাইয়ের থেকে ব্যাগটা, আর ও এনে দিল। তো চলো এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি, তোমাদেরকেও দেখ।
চলো, তোমাদের তো বললাম আমি পোলাও খেতে ইচ্ছে করছে, আর তোমাদের ভিডিও শুরুতে আমি ইন্ট্রোটা দিতে ভুলেই গেছি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Dream girls Ripa's vlog চ্যানেলে তোমাদেরকে নতুন একটি ভিডিওর সঙ্গে আবারও একবার welcome. তো এখানে এখন চালটা আমি জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে জল ঝরার জন্য তুলেও রেখেছি। আর এখানে একটা আদা আর হচ্ছে লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। বেশি ঝাল করব না, যেহেতু মিষ্টি খাবে তোমাদের দাদাভাই খাবে, ওরা অত ঝাল খেতে পারে না, তাই বেশি ঝাল করব না। আর পোলাও তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই না বলো? আর এখানে আমি বলতেছিলাম তো সেই ভয়েসটা এত আস্তে হয়ে গিয়েছিল, সেই কারণে মানে আওয়াজটা শোনা যাচ্ছিল না। আর এখানে এখন আমি পোলাও রান্না করার জন্য এই যে ঘিটা গরম করে নিব, আর তার সাথে অ্যাড করব হচ্ছে হলুদ একটুখানি। তাহলে সেটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নিব। তারপরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন সেটা ওই যে ঝরানো মানে ওই যে জলটা যে ঝরিয়ে রেখেছিলাম, এটা আরও অনেক আগে করতে হতো, কিন্তু এখন আমার তাড়াহুড়া লেগেছে, আমার তো খেতে হবে তাই না বলো, তাও অনেকটাই ঝরে গিয়েছে। এখন সেটা হচ্ছে আমি ওই হলুদটা যে গরম করলাম মানে ঘি দিয়ে, সেই হলুদটা এখন আর ঘিটা মাখিয়ে নিব চালের মধ্যে। এটা পুরোটাই লিকুইড টাইপের হয়ে গেছে ভালো করে, তাহলে পরে কি হয় বলো তো, কালারটা সুন্দর আসে। আমি কোনো ফুড কালার ইউজ করছি না, সে কারণে কিন্তু হলুদ দিয়েছি। তো দেখো এবার আমি সেটাকে ভালো করে মেশাবো। আর এখানে একটু দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়ো, জিরে মশলার গুঁড়ো। আর এখন আমি কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি ছিল না, লং দিয়েছি, আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে কাজু কিশমিশটাকে একটু হালকা ঘি দিয়ে ভেজে নেব। তারপরে হচ্ছে ভালো করে একটু হালকা মানে কাজুটাকে আগে দিয়ে দিব, তারপরে কাজুটা যখন একটু লাল লাল হয়ে যাবে তারপরে হচ্ছে কিশমিশগুলোকে ভেজে নেব।
আমি তো এভাবে করলাম। আর এটা আমার ফার্স্ট টাইম পোলাও বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি। ভীষণ খেতে ইচ্ছে করছিলো, তোমাদের তো বললাম ফোন ঘাঁটতে ঘাঁটতে, তাই একটু ইউটিউবেই দেখে নিলাম আর এভাবেই রান্না করছি। এখন এই যে এই মানে ঘি মাখানো চালটাকে আমি দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে ভালো করে কিন্তু ফ্রাই করতে হবে, একটু মানে ভালো করে একটু ফ্রাই করে নেব। আর এক হাতেই সব করছিলাম তো, ফোন ধরেছি তাই একটু অসুবিধা হয়েছে। এবার এটা ভালো করে ফ্রাই করে নেড়ে চেড়ে দেখো অনেকটা ফ্রাই হয়ে গেছে। তো এখন আমি যেই বাটি দিয়ে হচ্ছে চালটা মেপে নিয়েছি, এই বাটি দিয়েই মানে আমি 3 বাটি চাল নিয়েছি, তো এই বাটি দিয়ে আমি ডবল জল দিব, 6 বাটি জল দিব। আর তারপরে হচ্ছে এখানে আমি ওই যে লঙ্কা আদাটা পেস্ট করেছিলাম, তো সেটা আমি এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে তারপরে একদম মানে গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে রাখবে সব সময়, তো সেটা লো ফ্লেমেই ছিল। আর এখন আমি ঢাকাটা তুলে দেখব, তো দেখো অনেকটাই জলটা টেনে নিয়েছে একদমই, আর হচ্ছে খুব সুন্দরও হয়েছে। আর পোলাওটা কিন্তু খেতে সত্যি ভালো হয়েছিল, প্রথমবার করেছি, নেক্সট টাইম আরও ভালো হবে। তো এই যে দেখো এখানটায় হয়ে গেছে। আর এটা আমি দেখাচ্ছিলাম যে মানে ঠান্ডা হলে পরে আরও ঝুরঝুরা হয়ে যাবে, এখন তো গরমই আছে। আর আমার এত গরম লেগে গেছে, এই যে ফ্যানের নিচে বসে পড়েছি, আর ওই পোলাওটাকে ফ্যানের হাওয়াতে একটু মানে হাওয়া খাওয়াচ্ছিলাম, ঠান্ডা করাচ্ছিলাম। আর এখানটায় এই যে এখন হচ্ছে খাবারটা মানে বেড়েছি খাওয়ানোর জন্য, তো দেখো আর ওটা ভেঙে পড়েও গেছে, যাই হোক। আর এখন কিন্তু খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, এটা নেক্সট মর্নিংয়ের ভিডিও, মানে সোমবার দিনের ভিডিও। সোমবারবেলা সকাল সকাল উঠে পড়েছি, তোমরা জানো আমি হচ্ছে শিবের ব্রত রেখেছি, এখন শ্রাবণ মাসের সোমবার করছি, সেই কারণে সকালবেলা উঠে মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু আমার রান্নাটা করতে হয়। তো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি, বেগুন ভাজবো, এদিকে পনির নিয়ে এসেছে নিরামিষ, সেজন্য পনির আলুর তরকারি করে দিব আর বেগুন ভাজা, আর কিচ্ছু করবো না। তারপর সব কাজ সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো করতে হবে তাই না। তো এখন আর সোমবার দিন তো আমি উপোস করছি, এই যে এখন আমি পুজোর সব কিছু জোগাড় করে নিচ্ছি, মানে সব ঘরে যার যে সমস্ত ঠাকুর আছে সেগুলো একভাবে জোগাড় করে নিচ্ছি। আর এদিকে মিষ্টি তো বসে, এর আগে পুজোর ভিডিওতে তোমরা দেখেছো পাশে বসে এটা ওটা করতে থাকে। এখন আমি হচ্ছে পুজোটা সেরে নিই।
এইটা কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের পুজো করছিলাম, আর আছে চতুর্থ সোমবার, সেদিনও পুজো করব। তো তোমাদের এই পুজোর ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা চ্যানেলে নতুন, মানে চ্যানেলে নতুন ভিডিও দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
খুবই দেরি হয়ে গেছে আজকে।
হুম।
তুমি ভালো করে প্রণাম করছো
হুম, করলাম তো।
সোনা? ফাইনালি পুজো হলো। আজকে অনেকটা লেট হয়ে গেছে, আমার শরীরটা মানে একটু ভালো না, সেই কারণে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো সেই কারণে প্রচণ্ড লেট করে আজকের পুজোটা সারলাম। তো আর কি বলবো, তো চলো এখন তোমাদের দাদাভাইকে খেতে দিব, প্রসাদটা তুলে নিয়ে তারপরে। আর মিষ্টিকে তো তোমরা দেখলে ও ভীষণ দুষ্টুমি করছে, ভীষণ দুষ্টুমি করছে, ওর জন্য আরও বেশি করে লেট হয়ে গেছে। এই যে দেখো এখনও পর্যন্ত ঘুমায়নি। আজকের মতো সকলকে টাটা। তোমাদের।